Menoka daily vlog নিয়ে চলে এসেছে দারুণ দারুণ ভিডিও। আজকে রান্না বান্না করব, তো দুটো রেসিপি আছে, তেমন কিছু কাজ শেয়ার করছি না, যেহেতু ঘরের কাজকর্ম হচ্ছে, একদম ঘর নোংরা হয়ে আছে, কি আর দেখাবো, দেখার মতো নয়, একদম চকচকে হবে তারপরে দেখাবো। তো যাই হোক, এখানে রান্না করছি আজকে অন্য স্বাদের রেসিপি করব, মুরগির চিকেন রান্না করব। এই রান্নাগুলো যে কোনো গেস্ট আসলে পারে অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে অনেকটা সুস্বাদু হয়েছে। তো এখানে আমি আলু ভেজে নিলাম লাল লাল করে, চিকেনটাও ভালো করে লাল লাল করে ভাজবো, কালারটা চেঞ্জ হওয়ার মতন, একদম কড়া করে ভাজবো না, এই পিটি পিট করে ভেজে নেবো। কোনো রকমের স্টেক ওয়েস্ট করবে না এই রান্নাটা খেলে পরে, খেতে অনেকটা সুস্বাদু হয়েছে। অনেকটাই মাংস চিকেন আছে যেহেতু, আমি দুইবারে রান্না করে ভেজে নিচ্ছি অল্প অল্প করে, একটু পিট করে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, এখন ছেঁকে তুলে নিচ্ছি, তেল ঝরে একদম ছেঁকে তুলে নিচ্ছি। বাকিটা আবারও দিয়ে দিচ্ছি। সুন্দর রান্না, খেতেও মজা, দেখতেও ভালো লাগে। আমি যতই বলি সুন্দর রান্না হয়েছে, কিন্তু আপনারা যদি সুন্দর রান্না হয়েছে বলেন তবেই আমার ভালো লাগবে, না তার ভালো লাগবে না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। একটা কমেন্ট করলে, লাইক করলে পয়সা টাকা কিছুই খরচ হবে না। আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন তার একটা ভিডিও বানাতে ভালো লাগে। তো যাই হোক, আমার এদিকে চিকেনটা ভালো মতন আবারও ভাজা হয়েছে এই উইট করে, সেটা উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার ভাই রাজমিস্ত্রি আছে, কয়েকদিন থেকে কাজ চলছে, এদিকে পনেরো দিন থেকে, তার মধ্যে মাঝে মধ্যে এক একদিন বাদও দিচ্ছে মিস্ত্রি ভাইরা, কি আর করার, আজকে তো মিস্ত্রি ভাই আসেনি, তো রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু মা ছেলে আছি। তা আরও বেশ খানিকটা তেল অ্যাড করেছি, একদম মোটা মোটা করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, সাথে কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা। তো আদা রসুন বাটাটাও শেষ হয়ে গেছিলো, কি আর করার, কয়েকদিন থেকে রান্না বান্না চলছে, তো শেষ হয়ে যাবে। অনেকটাই মশলা আমি বেটে নিলাম এক কোটা মতন, এখন আবারও কিছুদিন রান্না করা যাবে। মশলাটাও যদি বাটা থাকে রান্নার আর ঝামেলা মনে হয় না।
সে তো আমার ছেলে ওইদিকে গান টান বাজাচ্ছে, তো বারণ করছি, তারপরেও সাউন্ডটা কমাচ্ছে না, মনে করবেন না আপনারা। মশলা কষানো হয়ে গেছে। আজকে কোনো রকম আগে হলুদ লবণ এইসবগুলো দিলাম না, কিন্তু এই রেসিপিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি আদা বাটাটা গ্যাসটা কমে একবার ভেজে নিয়েছি কড়া করে। তারপর চিকেনটা দিলাম, এখানে দিলাম আদা রসুন বাটা সব কিছু একসঙ্গে, আর দিয়ে দিলাম হলুদ লবণ ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর পরিমাণ মতন দিয়ে দিলাম টমেটোর কেচাপ। আপনাদের যদি টমেটো থাকে তো অবশ্যই টমেটো দিবেন দিয়ে। আমার কাছে ছিল না, আমি টমেটোটা খেতেও পাই না, তার জন্য হয়তো আর টমেটোর কেচাপটা দিলাম অল্প করে একটু। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আলুটা দিয়ে দিলাম ভেজে রাখা, একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলে গেছে এক থালা ভাত তো এমনই খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে লোভনীয় রান্নাটা। তো খুবই রান্নাটা ভালো হয়েছে, খেতেও ভালো লাগছে, অবশ্যই ট্রাই করবেন। আর গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, আপনারা ভাত রুটি পরোটা যার সঙ্গে খাবেন ভালো লাগবে। অনেকটা কাজ করতে করতে একদম বেলা চলে গেছে বলতে গেলে, অনেক একটা বাজছে। তো রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করি। দুটো রেসিপি দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আর একটা রেসিপি আছে একবারে জমজমাট সকালকার নাস্তা। কেমন লাগছে আপনাদের চিকেন কষাটা? খুবই লোভনীয় হয়েছে আজকে রান্না। আমি কিন্তু রেসিপিটা আপনারা চাইলে একবারও ট্রাই করে দেখতে পারেন। এখন পরিমাণ মতন পানি অ্যাড করছি। আমি ঝোলটা যেহেতু ভাতের সঙ্গে খাবো, ঝোলটা একটু বেশি দিচ্ছি। আপনারা রুটি পরোটার সঙ্গে খেলে গ্রেভিটা একটু কম দিবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। একদম গোটা গোটা আছে, আলুটা ভেঙে যায়নি। তো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম মশলা ভাজা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দেবো। কালারটা কোনো রকমই চেঞ্জ হয়নি, খুবই সুন্দর কালারটা আছে। এখন একটা বাটিতে নামিয়ে দিচ্ছি। এত মজার হয়েছে না, খেতে দারুণ হয়েছে।
রসুনটা একদম গোটা হয়ে আছে। তাহলে চিকেন রান্না হয়ে গেল লাল লাল করে একবারে ঝোল ঝোল করে। এদিকে সকালবেলা নাস্তাটা কিন্তু আমি লাস্টের দিকে দিয়েছি। তো রান্না করবো এখন পাস্তা ছেলের জন্য। ছেলে বললো পাস্তা খাবো। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষের তেল দিয়েছি, একটা ডিম দিয়েছি, ডিমটা ভালো করে ফেটে দিয়েছি। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। ভালো মতন ডিমটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি নেড়ে, মানে কাঁচা গন্ধটা লাগবে, ভালো লাগবে না খেতে। আগে থেকে সিদ্ধ করা পাস্তা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ছেলে খেতে চাইলে তো মায়েদের এগুলো করে দিতেই হবে। তো অনেক দিন হলো পাস্তা টাস্তাগুলো করে দেওয়া হয় না, ছেলে ঠিক রকম বাড়িতেও থাকে না, এখন বাড়িতে আছে, তার জন্য এইগুলো রান্নাগুলো করছি। সাথে একটা লাল লঙ্কা দিয়েছি, দেখতে ভালো লাগছে। এখন দিয়ে দিলাম মশলা, ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। অ্যাড করছি টমেটোর কেচাপ। টমেটোর কেচাপটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। আমার ছেলে এদিকে টিকলি মেরে মেরে দেখছে কতদূর হচ্ছে রান্নাটা, কিন্তু ক্যামেরার সামনে আসবে না, পাশ থেকে দেখছে টিকলি মেরে মেরে রান্না কেমন হলো। তাই একদম রেডি, পারফেক্ট রান্না। দুটো রেসিপি ভালো হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো ফুল ভিডিও দেখবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে অবশ্যই আবারও দেখা হবে।